নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ নিয়ে চলে এসেছি একটা চকলেট কেকের রেসিপি, যেটা আট থেকে আশি সকলের ফেভারিট। তো আজকে দেখে নেওয়া যাক চকলেট কেকের রেসিপিটা। তো দেখুন, এই কেকটা আমি কাটছি প্রথমে, এত সফট হয়েছে কেকটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর একদম ভিতরটা যখন আমি খুললাম একদম জালিদার আর একদম স্পঞ্জের মতো নরম। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, ঠিক এই রকম সাইজের কেকের জন্য, ঠিক আছে। এই কাপের মাপে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপরে নিলাম ওয়ান থার্ড কাপ, মানে তিন ভাগের এক ভাগ কোকো পাউডার, সেই একই কাপের মাপে। আগে আমি এখানে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। তারপরে আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ এখানে বেকিং পাউডার। আমি আগে শুকনো উপকরণগুলো এইভাবে আমি মিশিয়ে দিচ্ছি। এরপর আমার চালা হয়ে গেল ছাঁকনি দিয়ে। এরপর আমি আরেকটা পাত্রে নিলাম একটা রুম টেম্পারেচারে রাখা ডিম, একদমই ফ্রিজ থেকে নিয়েই একদম দেবেন না, রুম টেম্পারেচারে রেখে। তারপরে ডিমটা একটু ফেটিয়ে তার সাথে দিয়ে দিলাম এক কাপ গুঁড়ো চিনি। চিনিটা আমি মিক্সিতে আগেই গুঁড়ো করে রেখেছিলাম। এক কাপ গুঁড়ো চিনি আর হাফ কাপেরও একটু কম সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে আমি সেটাকে ভালো মতন ফেটাতে শুরু করলাম যতক্ষণ না ডিমের কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। এরপরে আমি একবারে না, অল্প অল্প করে শুকনো উপকরণগুলো এর সাথে মেশাতে শুরু করলাম। তো দেখুন, অল্প অল্প করে আমি মিশিয়ে নেব দুবারে। আর যদি একটু আট হয়ে যায় তখন আমি এই তরল দুধ অল্প অল্প করে দিয়ে এটাকে একটু নরম করব। খুব শক্ত তো হবে না, আবার খুব নরমও যেন না হয়, সেরকম কনসিস্টেন্সিতে আমাদের রাখতে হবে। তো আমি হাফ শুকনো উপকরণ আবার মিশিয়ে দিলাম। তো দেখুন, হুইস্ক হুইস্ক দিয়ে আমি সমানে কিন্তু এটাকে ভালো করে ফেটিয়ে যাচ্ছি। আপনারা কাঁটা চামচ দিয়েও করতে পারেন। আবার আমি একটুখানি তরল দুধ নিয়ে নিলাম বা লিকুইড দুধ। এরপরে আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ভিনিগার। আপনারা এখানে লেবুর রসও ইউজ করতে পারেন, এক টেবিল চামচ। আর এখানে দিয়ে দিয়েছি আমি ভ্যানিলা এসেন্স, এইরকম প্রায় হাফ টেবিল চামচ দিয়ে আমি আবার সেটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না আমার মোটামুটি মাঝারি মানে থকথকে টাইপের হয় জিনিসটা, খুব পাতলাও না আবার খুব শক্তও না। দেখুন আমার এরকম হয়ে গেছে। এইবারে আমি এইটাকে আমি মোল্ড হিসেবে ব্যবহার করছি, কেক মোল্ড। আমার কাছে এরকম একটা বাটি ছিল, আমি আগে সেটাতে সাদা তেল মাখিয়ে নিলাম। আপনারা বাটার পেপার বা অন্যান্য পেপার দিতে পারেন, তবে আমি এখানে গুঁড়ো ময়দা ছড়িয়ে তেলের উপরে হাত দিয়ে একটু একটু করে নাড়িয়ে নিয়েছি, আর বাদ বাকি এক্সট্রা ময়দাটা আমি ফেলে দিয়েছি।
তো গুঁড়ো ময়দাটা দেওয়ার পর সেটা আমি কেকের ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবারে এটাকে একটু ট্যাপ করে নিলাম। এরপরে আগেই আমি কড়াইটা প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম পনেরো কুড়ি মিনিটের জন্য। আর আমি দিয়ে দিয়েছিলাম এখানে নুন, সাদা নুন একদম, ঠিক আছে। আমি এখানে কোনো স্ট্যান্ড বসাইনি, নুন সমেতই কড়াইটা গরম হয়েছে। তারপরে আমি এটাকে ভালো করে মাঝামাঝি জায়গায় বসিয়ে দিলাম। তারপরে আমি একদম কুড়ি পঁচিশ মিনিট এটাকে আর খুললাম না। দেখুন কুড়ি পঁচিশ মিনিট পরে আমি এটাকে খুলেছি, একদম পরিষ্কার। আমার এই কাঠিতে কিন্তু কোনো কেকের ব্যাটার লেগে নেই। তারপরে আমি স্ট্যান্ডিংয়ে দিয়ে দিলাম, এটাকে অফ করে চাপা দিয়ে দিলাম মিনিট দশেকের জন্য। তারপরে দেখুন একদম ঠান্ডা হতে আমি টিপে টিপে দেখাচ্ছি একদম নরম। এবারে আমি কেকটাকে ডিমোল্ড করলাম। ডিমোল্ড করে দেখুন এবারে আর একবার কেটে দেখাচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। আপনাদের সামনেই আমি কাটছি কেকটা, এত সুন্দর হয়েছে আর এত টেস্টি হয়েছিল, কিছুই কিন্তু দিইনি ভিতরে, তো কোনো আমি ড্রাই ফ্রুট কিছুই দিইনি, যেহেতু চকলেট কেকে কিছু দিতে নেই, এমনি ভালো লাগে। আর দেখুন এটা এত সফট হয়েছিল। তো বন্ধুরা রেসিপিটা অবশ্যই দেখে ট্রাই করবেন বাড়িতে, আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই অবধি, টাটা।